আলিফ, একেবারে হলকের শুরু থেকে আকসে হালক, আলিফ, আলিফ সরগম না, আলিফ, আলিফ, আ, আলিফ, আলিফ, বা, বা, তা। সবাই বলো, ছুটে হয়ে যাবে এই 2 মিনিট পরে। তা, একসাথে তা, সা, জিম, চিম যেন না হয়, চালা যেন না হয়, জাআলা, জোরে জাআলা, ইয়াজআলু, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, ওয়াজআল আল কমারা, জিম, হা, খা, খা, দাল, যাল, রা, জা অথবা জাই, আরবরা জাই পড়ে আর কি, ঠিক আছে? জা, সিন, শিন, শিন বলার সময় মুখ ভরে আওয়াজ হবে, শিন, صاد, ضاد, তা, ظ, ظ, আইন, গাইন, গাইন। জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া, এটা কি হবে? গাইন খ না, তাহলে গ, গ, আ, গাইন, মাগদুবি, মাগফির, মাগফির, গাইন, ফা, কফ, কাফ, লাম, লাম যেন না হয়, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, ওয়াল্লাযী, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, ওয়াও, হা, ইয়া। হামজা তো একবার প্রথমে পড়ে আসছি, দ্বিতীয়বার বলা দরকার নেই, তাহলে তো বেড়ে যাবে হরফ, না হামজা দরকার নেই বলার। এইভাবে আমাদেরকে মাশক করতে হবে। এবং কোরআন শুদ্ধ করে পড়ার জন্য তিনটা পদ্ধতি আছে। প্রথমটা হচ্ছে তোমার মাখরাজুল হরফ, ওটা তো পড়ার পদ্ধতি, কিন্তু কোরআন শুদ্ধ করে পড়ার জন্য তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? তিনটা। প্রথম হচ্ছে কি মাখরাজুল হরফ, হরফগুলো মাখরাজ থেকে আদায় করতে হবে, এটাই তোমার মূল, ঠিক আছে না? তো আমরা আরেকটা ছোট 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 মুখস্থ করে ইনশাআল্লাহ মশক করে শেষ হয়ে যাবে।
أعوذ بالله من الشيطان الرجيم.